নমস্কার বন্ধুরা, মহান কথায় আমি সোমা আপনাদের সকলকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম ও ভালোবাসা। আসুন তাহলে আজকের ভিডিওটা কি নিয়ে এসেছি সে সম্পর্কে একটু আলোচনা করা যাক। এবছরে ambubachi পড়েছে 2025-এর কবে, কোন সময় শুরু হচ্ছে আর কবেই বা শেষ হচ্ছে সেটা নিয়ে তো আলোচনা করবই। তার সাথে সাথেও এখানে আছে কি কি করবেন এই অম্বুবাচীর সময় আর কি করা উচিত নয়, কোনটা খেলে আপনাদের পক্ষে ভালো আর কি খেলে সেটা ক্ষতি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখুন আর শুনুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের উন্নতির পথে এগিয়ে নিতে সাহায্য করবে।
মায়ের উদ্দেশ্যে জয় মা কামাখ্যা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না যেন।
ambubachi কথাটা প্রথম কোথা থেকে এসেছে সেটা সম্পর্কে আগে জেনে নিই। ambubachi কথাটা এসেছে সংস্কৃত শব্দ থেকে, যার মানে অম্বু মানে হলো জল আর বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি, যা কিনা জলবৃদ্ধি। এই তিথি কিন্তু মহাপূর্ণ তিথি। এই অম্বুবাচীকে বলা হয়ে থাকে জলারম্ভী তিথি। এর আরেকটি নামও আছে, যা হলো নারীবেদ। এই নারীবেদ তিথিতেই
সন্তান কামনায় প্রয়াস করলে ভালো।
একজন ঋতুমতী কন্যা সন্তান ধারণে সক্ষম হন, সেইভাবেই এই ধরিত্রী দেবীও সদা প্রসবিনী মাতা, তিনি তো ঋতুমতী হবেনই, এতে কোনো আশ্চর্য নেই। এই ambubachi তিথি এই 3 দিন কিন্তু মানা হয়, আর এরপরে শস্য শ্যামলা ধরিত্রী আমাদের কাছে শস্য ফসল দান করে থাকে। তাহলে চলুন এবছরে কবে পড়েছে ambubachi তিথি, যা কিনা শুরু হচ্ছে ইংরাজির 22শে জুন 2025, বাংলার 7ই আষাঢ় 1432 বঙ্গাব্দ রবিবার 2:57 দুপুরবেলা, আর শেষ হবে 25শে জুন 2025 বাংলার 10ই আষাঢ় 1432 3:21। আষাঢ় মাসে সূর্য যখন মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে প্রবেশ করে, তখন থেকে ধরিত্রী দেবী ঋতুমতী হন।
বার তিথি যাই থাকুক না কেন, আষাঢ় মাসের 7তম দিনই হলো ambubachi.
এই সময় কি কি করবেন না সেটা নিয়ে একটু আলোচনা করি। এই সময় কোনো রকম শুভ কাজ কিন্তু করবেন না, যেমন জমি, বাড়ি, গাড়ি কোনো রকম কেনা বেচা, বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ কোনো রকম অনুষ্ঠান করবেন না।
এই সময় কোনো দূরে যাত্রাও না করাই ভালো, কেননা প্রাচীনকালে রাজারাও এই সময় কিন্তু যুদ্ধে যেতেন না। এই সময় প্রকৃতিতে নানান রকম নেগেটিভিটি থাকে আর প্রাকৃতিক অনেক দুর্যোগও হয়। তাই এই সময় মসুর ডাল, কলমি শাক, মাশরুম, মাছ, মাংস খাবেন না। বিড়ি, সিগারেট, মদ এগুলোও খাবেন না।
যারা পাশা জুয়া খেলেন তারা কিন্তু পাশা জুয়া খেলবেন না।
এই সময় কোনো রকম পরকীয়াও করা উচিত নয়, যা কিনা শাস্ত্র হিসেবে পাপকর্ম হিসেবে ধরা হয়। এই সময় কিন্তু হরিনাম জপ করবেন, যা হলো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা খুবই ভালো। এই সময় কোনো রকম মানসিক করবেন না। অনেকে বলেন না, মন্দিরে মানসিক করে এলাম, গিয়ে পুজো দিয়ে আসবো। তো এই সময় মানসিক না করাই ভালো, কেননা এই সময় বেশিরভাগ মন্দিরেই, মাতৃ মন্দির বিশেষ করে, সেখানে কিন্তু পুজো পাঠ বন্ধ থাকে। আর ধার লোন কখনোই করবেন না, আর কাউকে টাকা ধারও দেবেন না। এই সময় অনেক অশুভ শক্তি বিরাজ করে, তাই কোথাও না যাওয়াই ভালো। এই সময় কোনো গাছের পাতা ছিঁড়বেন না এবং গাছ কাটবেন না। এই অম্বুবাচী চলাকালীন 3 দিনের যে কোনো একদিন ভগবানকে আম আর দুধ উৎসর্গ করতে পারেন এবং সেটা মহাপ্রসাদ হিসেবে আপনারা গ্রহণ করতে পারেন। শাস্ত্র হিসেবে ইষ্টমন্ত্র পাঠ করতে পারেন এবং কুলদেবতার দর্শন করা উচিত এই সময়। এই সময় কিন্তু কোনো মহিলার প্রতি খারাপ ব্যবহার একেবারেই করবেন না। আর একটা কথা, অনেকের পক্ষে কামাখ্যা মন্দিরে যাওয়া সম্ভব নয়, তাই বাড়িতে যদি গণেশ থাকে তাহলে গণেশ পুজো করতে পারেন বা বাড়ির কাছে কোনো গণেশ মন্দিরে গিয়েও পুজো করে আসতে পারেন। এতে মা কামাখ্যা দেবী সন্তুষ্ট হন। এবছরে 22শে জুন যোগিনী একাদশী, একাদশী ব্রত পালন করতেই পারেন। আর্থিক উন্নতির জন্য আপনারা চেষ্টা করবেন কোনো ক্ষুধার্ত ভিক্ষুককে অর্থ দান করতে, তাহলে অক্ষয় পুণ্য লাভ হয়। আসুন এবার আর্থিক উন্নতি আর চাকরিতে উন্নতির জন্য কি টোটকা করা যায় সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। চাকরিতে যারা উন্নতি করতে চাইছেন তাদের জন্য 5টি ফুল, 5টি পাতা, 5টি হরিতকি আর 5টি চন্দন, যা কিনা আগে বেটে গুটি গুটি বলের মতো 5টা করে নিয়ে যে কোনো গাছের তলায় রেখে দিন।
মনের মধ্যে যদি বিশ্বাস নিয়ে এই কাজটা করতে পারেন তাহলে আপনাদের অতি অবশ্যই চাকরিতে উন্নতি হবে। শাস্ত্রমতে এই সময় বিভিন্ন মাতৃমন্দিরের পুজোপাঠ বন্ধ থাকে, দেবীর মন্দিরে কাপড় দিয়ে ঢাকা থাকে। তবে নিত্য পূজা আপনারা যে যার বাড়িতে করতেই পারেন, তাতে কোনো বাধা নিষেধ নেই। তুলসী গাছেও জল দিতেই পারেন। এই সময় কোনো রকম গাছ কাটবেন না, গাছের পাতা ছিঁড়বেন না, মাটি খনন করবেন না। যারা অম্বুবাচী করছেন না তারা কিন্তু চেষ্টা করবেন দুপুর 12টার আগে চাল দান করতে। কোনো গরিব দুঃখীকে যদি আপনি চাল দান করেন তাহলে অনেক সৌভাগ্য লাভ হয়। তামা, পেতল বা কাঁসা যে কোনো একটা ঘটিতে জল ভর্তি করে সেই জলটা ঘটি সমেত দান করুন বা কোনো মন্দিরে গিয়ে ওই ঘটিটা রেখে দিয়ে আসুন নিজের মনস্কামনা জানিয়ে। অপার সৌভাগ্য লাভ করার জন্য বা আর্থিক উন্নতির জন্য এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন কোনো গরিব দুঃখী বা ভিক্ষুককে অর্থ দান করতেই পারেন। 25 তারিখ যা কিনা শেষ দিন, মনে বিশ্বাস নিয়ে একটি আম মন্দিরে মনের মনস্কামনা জানিয়ে দান করে আসুন। আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ অম্বুবাচী পালন করেন তাহলে তাকে চেষ্টা করবেন যে কোনো মৌসুমি ফল একটা দিতে, তাহলে কিন্তু এই ফল দানে অনেক পুণ্য অর্জন হয়। আমার এই ছোট্ট মহান কথা চ্যানেলের পাশে থাকুন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তাহলে পরে আপনাদের কাছে সাথে সাথেই চলে যাবে। আর এইভাবেই আমার পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অতি অবশ্যই জয় মা কামাখ্যা লিখে দেবেন। পরের ভিডিওটা খুব শীঘ্রই আসতে চলেছে।